হুম
awamileague এর আমলে যত হত্যাকাণ্ড হয়েছে পরবর্তীতে বলেছে কার কাছে বিচার চাইবো, আল্লাহর কাছে দিচ্ছি। তো যদি এই বন্দোবস্ত সেই অবস্থা হয়, যদি এই শহীদের বাবা মা যদি বলে যে আর বিচার হবে না, আল্লাহর কাছে বলে যাচ্ছি, তাহলে আপনি পার্থক্য কোথায় খুঁজবেন? পার্থক্য কি হলো? তাহলে আমাদের দায়বদ্ধতা কি? আমরা কি শুধু ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, আমরা দায়িত্বের কথা বলতেছি না? আমরা ছয় মাস পরে শপথ নিই না, আমরা তো মানুষের সেবা করি। আচ্ছা, আপনি নির্বাচিত না হয়ে মানুষের সেবা করা যায় না? বাংলাদেশে জনপ্রিয় যেই কজন নেতা ছিলেন তার মধ্যে ভাসানী অন্যতম। যে কজন নেতা ছিলেন শেরে বাংলা অন্যতম। যে কজন নেতা ছিলেন জিয়াউর রহমান অন্যতম। আমি তিনজনের নাম বলছি, একটু ব্যাখ্যা করে দেই।
হুম
শেরে বাংলা বলছে যে ভারত যদি অর্থাৎ তোমার সাথে ভালো আচরণ করে
হুম।
তাহলে তুমি ধরে নিও যে তুমি রাইট পথে নাই। ভারত যদি তোমার সাথে মন্দ আচরণ করে তাহলে ধরে নিও তুমি সঠিক পথে আছো। মাওলানা ভাসানী কিন্তু বলছে যে দিল্লির পিঞ্জির পড়তে আমরা স্বাধীনতা করিনি বা স্বাধীন হওয়ার দরকার নেই। এবং মাওলানা ভাসানী কিন্তু সবচেয়ে জনপ্রিয়তা শুধু ভারতে।
পিন্ডির পিঞ্জর ভেঙে দিল্লির গোলামি করার জন্য স্বাধীনতা। হুম
এক্স্যাক্টলি। আপনি দেখেন জিয়াউর রহমানের কথা ভাবুন তো, তালপট্টি দ্বীপের কথা আমরা তখন শুনেছি। আমরা যখন ধরেন সেভেন এইট নাইনে পড়ি তখন তালপট্টি দ্বীপ, তালপট্টি দ্বীপ এবং জিয়াউর রহমানের কূটনীতি। এবং জিয়াউর রহমানের এত উঁচু মাত্রায় কূটনীতি ছিল যে ইরান ইরাক যুদ্ধের সময় যে নেগোসিয়েশন হবে সেটা চেয়ারম্যান উনি হয়েছেন। তো এটি যে রাজনৈতিক দলগুলোকে যে বুঝতে হবে এবং বুঝতে হবে যে ইন্ডিয়া তাদের পাঠ্য বই, তাদের হিস্ট্রিতে বাংলাদেশের স্বাধীনতা আমাদের মতো করে দেখে না, তারা দেখে ইন্ডিয়া ভারত যুদ্ধ। এখনো তাদের ইতিহাস তাই বলে, তাদের মোদির টুইটারে তাই বলে, তাদের সমস্ত আচার আচরণে তাই বলে। সারা পৃথিবীতে এখন বাংলাদেশের মনে হয় যেন বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য। awamileague এমনভাবে মোদিজি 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 মোদিজি, অ্যাজ if যে মোদিজিকে ইনভাইট করা হচ্ছে যে ভাই ঠিক আছে তুমি ডিক্লেয়ার করে দাও আমরা তোমার একটা অঙ্গরাজ্য। তো সুতরাং এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আমাদের সবাইকে, সব রাজনৈতিক দলকে একটি জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। সেটি হলো আমাদের ফরেন পলিসি, বিশেষ করে ইন্ডিয়ার সাথে আমার পলিসি কি হবে। শুধু ওই পলিসি নির্ধারণ করলে হবে না, আমি তো মনে করি এখন বড় দলগুলো ভাবতে হবে যেই মোসাদের যেই টেকনোলজি নিয়ে ইন্ডিয়ার সহযোগিতায় আমাদের এই দেশে আড়ি পাতা হতো, যেটি সিটিজেনের রাইটসের সম্পূর্ণ কাটেল, মানবাধিকারের কাটেল, ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস এর কার্টেল। অর্থাৎ আপনি আপনার টেলিফোনিক যত কনভারসেশন, ইভেন আপনার ওয়াইফের সাথে, আপনার গার্লফ্রেন্ডের সাথে, অথবা যা যার সাথেই হোক, এগুলো রেকর্ড করে তার চরিত্র হনন এবং এই রেকর্ডের ট্যাপে ফেলে আপনাকে দলে নেওয়া, আপনাকে কখনো হ্যারাস করা, আপনাকে কখনো অপমানিত করা, আপনাকে লাঞ্ছিত করা, এই জিনিসগুলো বাংলাদেশে এখনো আছে। আমরা কেউ এই জিনিসগুলোতে অ্যাড্রেস করছি না। আমি বুঝি না এই অ্যাড্রেস করা যে খুব দরকার। অর্থাৎ যারা এই জিনিসগুলো ব্যবহার করে মানুষকে অপমান করে এবং স্যাডিস্টের যে যে একটা আনন্দ, সেই আনন্দ নয়, সেখানেও আমরা এখন আঘাত করতে পারিনি। আমরা সেই দিকে কারোই কোনো নজর নেই। আমি তো মনে করি, আশঙ্কা করি যে একটি এজেন্সি, একটি সংস্থা, অথবা যদি আমাদের পার্শ্ববর্তী দেশের যে রজ, যারা খুব স্ট্রং, যারা মোসাদ ট্রেনিং প্রাপ্ত, তারা যদি আমাদের এখনকার সময়ের যে বড় বড় রাজনীতিক বিদরা আছেন, রাজনীতি করেন, অনেক পরিচ্ছন্ন, অনেক সুন্দর সুশীল, মির্জা ফখরুলের কথা বলা যায়, আমির খসরু মাহমুদের কথা বলা যায়, ডক্টর মঈন খানের কথা বলা যায়, বা অন্যান্য দলের যারা আছেন, আমাদের ছোট দলগুলোর যারা যারা আছেন তাদের কথাও বলা যায়, তারা তো সোচ্চার ছিলেন। তাদের যদি যদি কোনো পারপাস নিয়ে চরিত্র হনন করে ওই ডিভাইস দিয়ে, তাহলে আমরা কোথায় যাব? সুতরাং আমি মনে করি আপনার আজকে এই ফেস the পিপলের মাধ্যমেও এই জিনিসগুলো অ্যাড্রেস হওয়া দরকার। যে আমরা আগে বলে এসেছি যে cyber security act, digital security act যা যা করেছে লাস্টে এগুলা বাতিল হবে হবে বলে এখন চূড়ান্ত বাতিল হয়েছে কিনা আমি জানি না, তবে কিছু কিছু মামলা বাতিল হয়েছে, এখনো বাতিল চূড়ান্ত পর্যায়ে হয়েছে কিনা আমি যদি মেমোরি ভিট্রে না করে আমি এতক্ষণ পর্যন্ত জানি এখনো হয় নাই।
হুম হুম
তো সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমলে নিতে হবে। ইলেকশন আসতেছে, শুধু ইলেকশনের কথা। আরেকটা জিনিস ভুলে যাই আমরা, এতগুলো প্রাণ, দুই হাজার লোকের প্রাণ, তিরিশ চল্লিশ হাজার পঙ্গুত্ব, মানুষের অশান্তি, মানুষ ট্রমাটাইজড, বেওয়ারিশ লাশ, পুড়ে যাওয়া লাশ, আমরা ভুলে গেলাম।
হুম
আমরা তাদের বিচারের কথা বলবো না, আমরা বলবো না ভাই ঠিক আছে এক বছরের মাথায় ভোট দাও, অন্তত নয় মাসের মাথায় আট দশটার বিচার করে দাও, ভাই ওদের আত্মীয় স্বজনের পেইনের কথা আমরা ভাববো না। আমরা কেন এত লোভী হয়ে গেলাম, কেন এত স্বার্থপর হয়ে গেলাম অল্প কয়েকদিনে? আমি আবার বলি, মনে করিয়ে দিই, আমাদের সবারই তো কারাগারে থাকার কথা অনেকের। আমরা যে আধেক কথা বলতাম তখন, আমরা এখন তো পূর্ণ কথা বলতেছি।
হুম
আমি আবার রিপিট করি, আমরা মসজিদে যাই, মক্তবে যাই, মাদ্রাসায় যাই, আমরা এখন সমস্ত ফুটপাত দখল তো করে ফেলেছি, এমন স্বাধীনতা পেয়েছি। এক ইঞ্চি জায়গা নেই, এক ইঞ্চি জায়গা নেই। সমস্ত মহাসড়ক এমন অব্যবস্থাপনায় আছে, আপনি আপনি চলাচল করতে পারবেন না।
হুম
আপনি ওখানে রিক্সা চলে, টেম্পো চলে, ঠেলা গাড়ি চলে, ভ্যান গাড়ি চলে। এই যে স্বাধীনতা, অবারিত স্বাধীনতা, এই অবারিত স্বাধীনতার উপরেও তো পলিটিক্যাল পার্টিগুলোর একটা হস্তক্ষেপ থাকবে না, পলিটিক্যাল পার্টিগুলোর কর্মসূচি থাকবে না।
হুম
আমি শুধু রিপিট করতে চাই বারবার, আপনি যদি ওই ওই জায়গায় ফেলেন, আপনি মুগ্ধকে আপনি নিজের সন্তানের জায়গায় ফেলুন না, একটু ফেলে একটু ফিল করেন না, আপনি কি আগে বিচার চাইবেন না আগে ভোট চাইবেন? আচ্ছা, আগে সাইদের জায়গায় ফেলুন না, ইয়ামিনের জায়গায় ফেলুন না, সাভারে যে যার যাদেরকে পুড়ে ফেলছে তাদের জায়গায় ফেলুন না, যাদের বেয়ারিশ লাশ হয়েছে তাদের জায়গায় অবস্থান করেন না। অবস্থান করে আগে নিজের জিজ্ঞেস করেন, নিজের কনসায়েন্সকে জিজ্ঞেস করেন যে এই আমার সন্তানটা মরে গেছে, এখন আমি কি ওর বিচার চাইবো না ভোট চাইবো?
আওয়ামী লীগের আমলে যত হত্যাকাণ্ড হয়েছে পরবর্তীতে বলেছে কার কাছে বিচার চাইবো, আল্লাহর কাছে দিচ্ছি।
হুম।
তো যদি এই বন্দোবস্ত সেই অবস্থা হয়, যদি এই শহীদের বাবা মা যদি বলে যে আর বিচার হবে না, আল্লাহর কাছে বলে যাচ্ছি, তাহলে আপনি পার্থক্য কোথায় খুঁজবেন? পার্থক্য কি হলো? তাহলে আমাদের দায়বদ্ধতা কি? আমরা কি শুধু ক্ষমতা ক্ষমতা ক্ষমতা, আমরা দায়িত্বের কথা বলতেছি না? আমরা ছয় মাস পরে শপথ নিই না, আমরা তো মানুষের সেবা করি। আচ্ছা, আপনি নির্বাচিত না হয়ে মানুষের সেবা করা যায় না? নির্বাচিত না হয়ে আপনি এই জনদুর্ভোগ লাঘবের জন্য আপনি কাজ করতে পারবেন না, পারেন না? এই যে নিরাপদ সড়ক আন্দোলন যখন করেছে, ছাত্ররা ট্রাফিকের ভূমিকা পালন করে নাই, লাইসেন্স দেখে নাই, ওই মেজর মেজরের লাইসেন্স দেখে তাকে গাড়ি থেকে নামিয়ে দেয় নাই। তো আমাদের সামনে এই উদাহরণগুলো থাকার পরও আমরা কেন আমরা কেন এখন থেকে শুরু করি না?
হুম।
আমি শুধু আমি শুধু ওই যে ক্ষমতায় গেলে শুরু করব, এই প্রতিশ্রুতিতে তিপ্পান্ন বছর চলে গেছে। আর কোন দলীয় সরকারের আমলে স্থানীয় সরকার ভালো নির্বাচন হয়নি, শুধু চিটাগংয়ে মহিউদ্দিনের সময় হয়েছে, তাও অনেক কাঠখড় পুড়িয়ে। এই উদাহরণ তো আমাদের আছে। bnp awamileague ভাইস ভার্সাই তো ক্ষমতায় ছিল। আর জাতীয় পার্টিকে আপনি এখন বলতেছেন, দেখেন জাতীয় পার্টির এই জিএম কাদের ইন্ডিয়ার সাথে ভোটের আগে কথা বলে এসে আমাদের প্রেসে বলে বলে যে কথা হয়েছে, কি কথা হয়েছে ওদের পারমিশন ছাড়া বলবো না বা আমি বলবো না। আরে এটার জন্য তো ওনার বিচার হওয়া উচিত।
হুম।
আমরা কোন দিকে যাচ্ছি, কি অ্যাড্রেস করতেছি আমি বুঝি না। অর্থাৎ আমি যেভাবে বুঝি ওইভাবে পুরো জাতি বুঝতে হবে, আমি সেটি বলছি না। আমি বলছি যে অন্তত আমি যেভাবে মনে করি সেভাবে যদি অনেক লোক মনে করে, এটা অ্যাড্রেস করবেন না আপনি?
হুম।
মানুষ আপনাকে প্রশ্ন করবে না, বড় দলকে প্রশ্ন করবে না? আপনি ক্লিয়ার করতে হবে তো, আপনি স্থানীয় সরকারের যে সংখ্যাগুলোর কথা বলতেছেন সেই সংখ্যা দূর করতে হলে কি করতে হবে, ক্লিয়ার করতে হবে না?
হুম।
আমি ওনাদের দাবি দেওয়া যেগুলো আছে এগুলোর ব্যাপারে কোনো আমি আপত্তি করি না। ওনারা বলতেই পারেন কালকেই সংসদ নির্বাচন দিতে হবে, কিন্তু দিতে হবে কেন, না দিলে কি হবে, বিচার দেরি করতে হবে কেন, বিচার না হলে কি হবে, এই প্রশ্নগুলো মানুষকে অ্যাড্রেস করতে হবে, শহীদদের কাছে গিয়ে অ্যাড্রেস করতে হবে। আজকে তারেক সাহেব তো অনেক ভালো কর্মসূচি নিচ্ছেন, শহীদদেরকে বাড়ি করে দিচ্ছেন, ওদের ফ্যামিলির দায়িত্ব নিচ্ছেন। উনি যেই কথাগুলো বলছেন, যেই এই কথাগুলোর মাঠে কি আছে প্রতিফলন? উনি শুরুতেই আজকে যখন এক দুই মাসের মাথায় চাঁদাবাজি ব্যাপকভাবে হয়েছে, উনি শুরুতে তিন চারশো বহিষ্কার করেছেন, কিন্তু উনি এত দূরের থেকে তিনশো বহিষ্কার করেছেন। আমাদের যারা কাছে আছেন, যাদের চোখের সামনে হচ্ছে, যাদের আন্ডারে যে নেতৃবৃন্দ, তারা কয়টা করেছেন, এই প্রশ্ন কি মানুষ করবে না? আমি এখন আমি একটি পলিটিক্যাল পার্টি বিলংস করি, এখন আমাকেও তো মানুষ প্রশ্ন করবে। আপনি হয়তো ছোট পরিসরে, আপনার হয়তো কোনো কিছু করার অত ক্ষমতা থাকবে না, কিন্তু যতটুকু আছে বলছেন কিনা, করছেন কিনা। এখন আমার সুযোগ হয়েছে, আপনারা আমাদের আমাদের সুযোগ করে দিয়েছেন ফেস the পিপলের মাধ্যমে, আমি এই কথাগুলো শুধু বলতে পারি। আমার কথা ভুল হতে পারে, bnp বলুক না যে অমুক দলের অমুক নেতা এই কথা বলেছেন, ভুল বলেছেন, এই কারণে ভুল বলেছেন, আপনার এটা রাইট না, আমি সঠিক হব। আমরা অ্যাঞ্জেল না, আমরা আমরা তো মানুষ।
তো সুতরাং ভুল শুধরানোর মধ্য দিয়ে আমাদেরকে এগোতে হবে। এবং ফ্যাসিস্টের কাছ থেকে যদি আমরা শিক্ষা না নিই, আমরা যদি আবার ফ্যাসিস্ট হয়ে যাই, আমরা কিন্তু ফ্যাসিস্ট হওয়া কিন্তু কঠিন কিছু না। ফ্যাসিস্ট হওয়া হলো ওই ফ্যাসিস্ট যা করেছে, যা করে ক্ষমতার তুষ্টি অর্জন করেছে, উল্টা পথে গাড়ি চালিয়ে যারা ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে, যারা আইন কানুন না মানিয়ে ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে, যারা ওই যে ভোল্টের থেকে, ব্যাংকের ভোল্টের থেকে কোনো নিয়ম কানুন না মেনে সব টাকা নিয়ে গিয়ে ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে, যারা যারা ওই ডেভেলপারের নামে হাজার হাজার একর জমি মানুষের দখল করে ফলোয়িং মর্নিংয়ে বালি ভরাট করে তাকে নিঃস্ব করেছে, আমরা যদি সেই আবার সেই বন্দোবস্তে চলে যাই, আবার সেই ভূমিকা অবতীর্ণ হই, তাহলে মানুষ যাবে কোথায়? মানুষ কোথায় যাবে?
হুম।
সুতরাং সেই দিক থেকে আমি মনে করি সেখানেও আমাদের অ্যাড্রেস করতে হবে, খেয়াল করতে হবে। আর এই দায়িত্ব বড় দলগুলোকে নিতে হবে। মানুষ কিন্তু এখন আবার বলছি, মানুষ অনেক শিক্ষিত, মানুষের এই যে নিজস্ব টেলিভিশন আছে, ওই টেলিভিশনে মানুষ সবকিছু দেখে, ওই টেলিভিশনে মানুষ কথাও বলে।
জি।
আজকে কর্নেল সাহেব যেটি বললেন একটি ভোটের কথা, একটি ভোটের কথা আপনারা আপনারা যারা talkshow পরিচালনা করেন, আপনারা ভোটের ব্যবস্থা করেন।
জি, জনাব হাবিবুর হাবিব আছেন কিনা জানি না।
আমি সাগর ভাই আপনাকে অনুরোধ করলাম, আপনারা যেই কয়জন আছেন আপনারা আট দশজন একসাথে হয়ে আপনারা একটা ভোটের ব্যবস্থা করেন, তিন চারটা ইস্যু নিয়ে, স্থানীয় সরকারের ভোট ইস্যু নিয়ে করেন, তারপরে পার্লামেন্ট ইস্যু নিয়ে করেন, আর শহীদদের বিচার নিয়ে করেন। আমি মনে করি জাতীয় ভোট দিতে হবে।
জি, করবো, আমরা করবো অবশ্যই।
ধন্যবাদ।